এই একত্রিশ দফার মাধ্যমে আমরা দেশের পরিবর্তন ঘটাতে চাই, শুভ পরিবর্তন, পজিটিভ সংগ্রাম করেছেন এবং দেশের মানুষ তার প্রতিদান দিয়েছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarekrhaman বলেছেন, বিএনপির একত্রিশ দফা কেবল দেশ ও দেশের মানুষের জন্য। একত্রিশ দফার মাধ্যমে আমরা দেশের মানুষের শুভ পরিবর্তন ঘটাতে চাই, যেটি মানুষ প্রত্যাশা করে। এই পরিবর্তন কোনো জাদু বা ম্যাজিক নয় যে বলবো আর হয়ে যাবে। এজন্য জনগণের আস্থা ধরে রাখার জন্য নিজেদের পরিবর্তন করতে হবে। তিনি বলেন, আমাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে। তাই আমাদেরকে ভাবনায় শুধু জনগণ, জনগণ ও জনগণ। শুধু তাই নয়, এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা সব জুলুমের নির্যাতনের প্রতিশোধ নেব। বুধবার উনত্রিশ জানুয়ারি সন্ধ্যায় জোহান ড্রিম ভ্যালি মিলনায়তনে ঝিনাইদহ, যশোর ও নড়াইল জেলা বিএনপির আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। tarekrhaman বলেন, স্বৈরাচার হাসিনা সরকারের আমলে ষোলো বছরে বিএনপিসহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা খুন, গুম, হামলা, মামলার শিকার হয়েছেন। দেশ ও দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কর্মীরা নির্যাতনের শিকার হয়েছেন। জনগণের একটি বিশাল অংশ বিশ্বাস করে, আগামীতে দেশের যদি ভালো কিছু হয়, সেটা বিএনপির দ্বারাই হবে। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ গঠনে নিজেই মাঠে ঘাটে হেঁটে হেঁটে কাজ করেছেন। আমরা শহীদ জিয়ার সেই নীতি নিয়ে কাজ করতে চাই।